হ্যাঁ যাবো তো আমরা, দাঁড়া।
Everyone, good morning. তো এখন বাজে সকাল 9:30, আর আমি এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। তো আমি এখানে স্নান করে কিছু খেয়ে বেরিয়ে পড়েছি তো ঘুরতে যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবটাই তোমাদের বলে দেব। তো অটো করে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো সেখান থেকে ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেন থেকে নেমে আবার উঠে পড়লাম বাসে। তো আমরা ফাইনালি যাব জলঙ্গি মাসি শাশুড়ির বাড়ি। আর আমার এই বিয়ের 3 বছরের মধ্যে এই প্রথমবারই আমি যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলেও আসলাম মাসি শাশুড়ির বাড়ি। আজকে আছে হচ্ছে গিয়ে মাসি দাদা ভাইয়ের হচ্ছে গিয়ে বিয়ে, তো সেজন্যই চলে এসেছি। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই বিয়ের জায়গাটা, যেখানটায় সাজিয়েছে সেই জায়গাটা আর পুরো প্যান্ডেলটা, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো এখানে যেমন কলা গাছ দেওয়া হয়, তো সেখানে একটা হচ্ছে সাজনাতলা মতো করে নেওয়া হয়েছে। আর এখানে যে পুরো প্যান্ডেলটা, আর এখানে দেখো কত সুন্দর গাঁদা ফুলও হচ্ছে লাগানো হয়েছে, আর ওপরে একটা হচ্ছে সুন্দর ঝুমুর লাগানো হয়েছে। তো তোমাদের তারপরে চলে আসলাম হচ্ছে গিয়ে হাত পা ধুয়ে কিছু টিফিন করতে। যেহেতু আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, 5 ঘন্টার জার্নি, তো আস্তে আস্তে 3টে বেজে গেছিলো। তারপরে হাত পা ধুয়ে কিছু খেয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার পরে সেরকমভাবে কথা বলা হয়নি। আর এখন বাজে সন্ধ্যা 7টা, আর এখানে দাদা ভাই রেডি হয়ে নিয়েছে বিয়ে করতে যাওয়ার জন্য। আর ওইদিকে মাসিমণি একটু আশীর্বাদটা সেরে নিচ্ছে। আর দেখো এখানে ছোট্ট কোলবর। তারপরে আমিও রেডি হয়ে চলে এসেছি। দেখো আমার হচ্ছে গিয়ে, তারপরে চলো যাওয়া যাক মেয়ের বাড়ি। তো আমাকে দেখতে কেমন লাগছে, আমার লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তো আমি এখানে পরে নিয়েছিলাম একটা সাদা বেনারসির সাথে লাল ব্লাউজ দিয়ে। ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি।
তো চলো
তা চলো তোমাদের এখানেও হচ্ছে গিয়ে প্রথমে গেটটা দেখিয়ে দিই, তারপরে চলো ভেতরে যাওয়া যাক। তো হচ্ছে গিয়ে দেখো আমরা সবাই চলে এসেছি বিয়ে বাড়ি। আর হচ্ছে গিয়ে এইদিকে হচ্ছে বরযাত্রী সবাই একসঙ্গে তত্ত্ব নিয়ে হাতে হাতে ঢুকছে। আর এটা আমার একটা জামাইবাবু হয়। তো চলো সবার সঙ্গে আলাপ করিয়ে দেবো, তার আগে হচ্ছে গিয়ে ভেতরে যাওয়া যাক। তো হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি মানেই হচ্ছে গিয়ে মজা। তো আমার তো খুবই ভালো লাগলো এই এখানে এসে। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো হচ্ছে গিয়ে আমরা ঢোকার আগেই হচ্ছে গিয়ে বরকে আগে বরণ করে নেওয়া হচ্ছে। তো বরকে বরণ করে নিয়ে আগে বর হচ্ছে প্রবেশ করলে তারপরে আমরা হচ্ছে গিয়ে ভেতরে যাব। তো হচ্ছে বর ওখানে দাদা ভাইকে বরণ করে নেওয়া কমপ্লিট। এবার চলো ভেতরে যাওয়া যাক।
দেখো গেটটাও খুব সুন্দর সাজিয়েছে। তো চলো ভেতরে গিয়ে যাওয়া যাক হচ্ছে গিয়ে দিদি ভাইয়ের কাছে। তো হচ্ছে গিয়ে দেখো ভেতরটাও এইরকম করেছে। আর আমরা ভেবেছিলাম জানো তো নিচের দিকে, তো নিচে প্যান্ডেল না, পুরো ওপরে উঠতে হবে ছাদে। তো ফাইনালি আমরা যেখানে বিয়ের সাজনাতলা করা হয়েছে তো সেখানে চলে এসেছি। তো এখানে দেখো আমার এক দিদি ভাই, দেওরের বউ, এটা হচ্ছে আমার ননদিনী, ওটার পেছনেও হচ্ছে গিয়ে একটা আছে ননদিনীর মেয়ে। তো সবাই মিলে ভীষণ মজা করলাম, খুব ভালো লাগলো। তো এটাও দেখো আমার এক ননদিনী। তো এই দেখো সাজনাতলাটা সাজিয়েছে এই রকম। তো চলো দেখিয়ে দিই। তো হচ্ছে গিয়ে তারপরে চলো নিচে গিয়ে আমরা হচ্ছে গিয়ে চা কফি খেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো ওখান থেকে আমাদের চা কফি খেয়ে চলে আসা হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে সাত পাক ঘোরা, মানে ওই যে কী বলে এটা, হচ্ছে শুভ দৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের এটাই দেখিয়ে দিই। তো হচ্ছে গিয়ে এই জিনিসটা খুবই মজার। তো এই দেখো হচ্ছে গিয়ে দিদিভাইকে ওপরে তুলছে, সে খুবই ভয় পেয়ে গেছিলো প্রথমে। তো তারপরে ফাইনালি হচ্ছে গিয়ে সবাই একটু সাহস জুগিয়ে উঠেই পড়লো। তো তারপরে চলো দেখতে থাকো ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আমার ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তারপরে ওইদিকে শুভদৃষ্টি দেখে চলে আসলাম নিচে। এখানে আমাদের হচ্ছে গিয়ে নাচ টাচ হচ্ছে, তো তাই চলে গেছিলাম। তো চলো আবারও বিয়ে বসে পড়েছে, তো ওখানে একটু তোমাদের বিয়েটাও একটু দেখিয়ে দিই। তো সব মিলিয়ে খুবই ভালো লাগলো, খুবই মজা করলাম। আর যেহেতু আমি এই প্রথমবার এসেছি, এই জায়গাটাও আমার খুবই ভালো লাগলো। তো যেহেতু আমি হচ্ছে গিয়ে খুব একটা বাস গাড়িতে আসতে ভালো লাগে না, এর জন্য আমার আসাটা হয়নি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়ার ওখানে যাওয়া যাক। তো এখন হচ্ছে গিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।